টিএমসিও হতে হবে না, সিপিএমও হতে হবে না, কংগ্রেসও হতে হবে না, আইএসএফ হতে হবে না। কারণ ফুরফুরায় ISF এর কেউ থাকতে পারে, কিন্তু ফুরফুরা ISF এর নয়। আমার এই বলাটাকে মনে করবেন না যে 26-এর বিধানসভার প্রচার হচ্ছে, কারণ পলিটিশিয়ান আমার বাড়িতেও আছে, আমার বাড়িতে এমএলএ আছে, আমার আর একটা ভাই আবার নতুন লিডার হয়েছে। ভালোবাসতে যান, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে দলিল থেকে নামিয়ে দেবো, আপনাকে আমি পাত্তাই দেবো না। আরে এই সব মানুষগুলোই আজ থেকে এক বছর আগে যে ফুটবল খেলতে গেলে তো ল্যাং মারবেই, তখন পীরের ছেলে বলে দেখবে, গালাগালি দেওয়ার উস্কানি দেওয়ার পরে এখন গালাগালি দিচ্ছে, আবার সাধু সাজছে, সাপ হয়ে কাটা ওঝা হয়ে ঝাড়া। নওশাদ রাজনীতি করতে পারে, কিন্তু তার আব্বা আমার আব্বা আমার চাচা, তার মা আমার মা আমার চাচি। যেমন আপনার আব্বা আপনার মা আপনাদের কাউকে গালাগাল দিলে আমার গায়ে লাগবে, তেমন আমার পরিবারের ছেলেকে গালাগাল দিলে আগে আমার গায়ে লাগবে। আজকে নতুন নতুন রং ঢঙের ধর্ম করছে, দেখতে পাচ্ছেন না? এখন নতুন নতুন আমাদের সামনে এনে ধর্ম চিনানো হচ্ছে, কিন্তু আমরা তো বিবেকানন্দের বাংলার মানুষ, আমরা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলার মানুষ, আমাদের এই বাংলায় গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ মেনে চলে সেই বাংলার মানুষ, এই বাংলায় আমরা মুজাদ্দেদে জামানকে ভালোবেসে চলি এই বাংলার মানুষ। যে বাংলায় আপনার আমার বাড়ি থেকেই লক্ষ্য করুন, কিছু দূরেই সারদা মায়ের আতুর ঘর, ওখান থেকে আরেকটু দূরে যাবেন রাজবল্লভী মন্দির, আর এখন চলছে শ্রাবণী মেলা, বাবা Taraknath, Bandel church, Catholic church দেখুন, আর ওখানেই মুজাদ্দেদে জামান দাদা হুজুর। কথা বুঝতে পারছেন? এখনই নতুন করে এইসব পলিটিক্যাল ব্যবসায়ীরা এসে হিন্দু মুসলমান চিনাচ্ছে আমাদেরকে। আরে আমরা নিজেদের পরিপূরক হিসেবে ছোট থেকে এত বড় হয়েছি। আমি ফুরফুরায় বসে পিরিমুরিদি করছি, আমার বন্ধু অভিজিৎ ব্যানার্জি এখন অভিজিৎ নাথ হয়েছে, তারাপীঠে প্রত্যেক মঙ্গলবার শ্মশানে বসে সে সেখানে পিরিমুরিদি করছে। তো ঐতিহ্য আপনি আমায় ভুলিয়ে দেবেন? এখন রাজনৈতিক ব্যবসায়ীরা এসেছে, বিভিন্ন কথাবার্তা যেগুলো আমাদের খুব পীড়া দেয়, জানেন, এমন এমন কথাবার্তা বলে দেয়, খুব পীড়া দেয়। তাই আমি বলি যে ধর্ম, ধার্মিক এবং ধর্মতত্ত্ববিদের কাছে আমাদের ধর্ম শেখা দরকার। ধর্ম আমাদেরকে রাজনীতিবিদের কাছে শিখলে ধর্মের নামে অধর্ম হবে, তাতে কি হবে? পরিবেশ অশান্ত হবে, মনের স্নিগ্ধতা আমরা কোথাও আর খুঁজে পাবো না। তাই আমি বলি, আমার বাড়িতেও আছে পলিটিক্স, পলিটিশিয়ান আমার বাড়িতেও আছে, আমার বাড়িতে এমএলএ আছে, আমার আর একটা ভাই আবার নতুন লিডার হয়েছে। কথাটা বুঝতে পারছেন না?
তবে আপনাদেরকে আমি একটা কথা বলি, ফুরফুরাকে ভালোবাসতে গেলে আপনার টিএমসিও হতে হবে না, সিপিএমও হতে হবে না, কংগ্রেসও হতে হবে না, আইএসএফ হতে হবে না। কারণ ফুরফুরায় ISF এর কেউ থাকতে পারে, কিন্তু ফুরফুরা ISF এর নয়। ফুরফুরায় টিএমসির কেউ থাকতে পারে, ফুরফুরা টিএমসির নয়। ফুরফুরা আপনার কি বলে গা ঘষা অনেক মানুষ আছে, তারা থাকতে পারে, কিন্তু ফুরফুরা হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার। আর ফুরফুরার পীরের আওলাদদেরকে আমাদেরকে ভালোবাসতে গেলে কেউ যদি দুনিয়ার নেতা নিজের পলিটিক্সের জন্য চিৎকার করে, আমরা চিৎকার করি বঙ্গপুত্র আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুরের জন্য, যিনি বাংলা তথা পূর্ব ভারতে শুধু মুসলমান নয়, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের হিত কল্যাণের জন্য নিজের শ্রম দিয়ে গেছে, আজও ইতিহাস সাক্ষ্য দিচ্ছে। বোঝা যাচ্ছে তো আমার কথাটা কি? আফসোস লাগে, দুঃখ লাগে, ছেলেগুলোর মাথায় ঢুকে আছে যে ফুরফুরা হতে গেলে হয়তো, ফুরফুরা সিলসিলার হতে গেলে হয়তো আইএসএফ হতে হয়, ফুরফুরা সিলসিলা হতে গেলে হয়তো টিএমসি হতে হয়। ফুরফুরা, কথা বুঝতে পারছেন কি পারছেন না? দাদা হুজুর কেবলার হতে গেলে কারো পারমিশন দরকার নেই, মুজাদ্দিদ জামানের নাম আছে তাই সব নৌকা ভেসে আছে। এই যে আমার কথা বুঝতে পারছেন না নাকি? কেন বলছি? আমার এই বলাটাকে মনে করবেন না যে 26-এর বিধানসভার প্রচার হচ্ছে, কারণ আমি কোনো রাজনীতি করি না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার কোনো ভাইয়ের সঙ্গে অশান্তিও আমার নেই, নাউজুবিল্লাহ, কোনো অশান্তি নেই, সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক। ভালোটা ভালো দেখি, ভালো চোখে, সাদা গ্লাসে সাদা পানি পান করতে করে অভ্যস্ত আমি, পরিচ্ছন্ন মতবাদ দিয়ে আমি চলতে পছন্দ করি। মুজাদ্দিদ জামানকে যখন আইডিয়ালাইজ করেছি, মুজাদ্দিদ জামানের রাস্তা যেটা, ওটা আমার রাস্তা। বাকি সবাইকে শ্রদ্ধা করি, ভালোবাসি, মেনে চলি দাদা হুজুরের আদর্শ। ভাই আমার কথা বুঝতে পারছেন তো? এইবারে হোয়াটএভার আপনি টিএমসি করেন, কংগ্রেস করেন, সিপিএম করেন, আইএসএফ করেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ওই নজরে আমায় যদি দেখে ভালোবাসতে যান, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে দলিজ থেকে নামিয়ে দেবো, আপনাকে আমি পাত্তাই দেবো না। বোঝা যাচ্ছে তো নাকি? আমাকে ভালোবাসতে গেলে দাদা হুজুর পীর কেবলার দিকে তাকিয়ে ভালোবাসুন, ভালো বংশের ছেলে হিসাবে ভালোবাসুন। যদি পেটে বিদ্যা থাকে মনে করেন যে আমরা কিছু শিখতে পারি, তাই ভালোবাসুন। কুরাইশ বংশের ছেলে হিসাবে ভালোবাসুন, সম্ভ্রান্ত পরিবারের ছেলে হিসাবে ভালোবাসুন, আর অন্য কিচ্ছু না। কথা বুঝতে পারছেন? আফসোস, দুঃখ জানেন, এমন জঘন্য জায়গায় পৌঁছে গেছে, গালাগাল পর্যন্ত আপনার দিয়ে দিচ্ছে।
আমি কন্ডেম করি, নিন্দা করি এই সমস্ত মানুষদের রাজনীতির নামে এই যে মা বাপ তুলে সব গালাগাল চলছে যেগুলো। আবার ইদানিং আপনার মিডিয়ায় এসে কিছু মানুষ তারা এসে বলছে এই আপনার গালাগাল দিয়ে আব্বাসকে ঠিক হয়নি, আপনার নওশাদকে ঠিক হয়নি বলছে। আরে এই সব মানুষগুলোই আজ থেকে এক বছর আগে যে ফুটবল খেলতে গেলে তো ল্যাং মারবেই, তখন পীরের ছেলে বলে দেখবে, গালাগালি দেওয়া উস্কানি দেওয়ার পরে এখন গালাগালি দিচ্ছে, আবার সাধু সাজছে, সাপ হয়ে কাটা ওঝা হয়ে ঝাড়া। আমি এই মতবাদের মানুষ নয়, পরিষ্কার কথা। নওশাদ রাজনীতি করতে পারে, কিন্তু তার আব্বা আমার আব্বা আমার চাচা, তার মা আমার মা আমার চাচি। যেমন আপনার আব্বা আপনার মা আপনাদের কাউকে গালাগাল দিলে আমার গায়ে লাগবে, তেমন আমার পরিবারের ছেলেকে গালাগাল দিলে আগে আমার গায়ে লাগবে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? নোংরা জায়গা। আরে তুমি রাজনীতি করো, আমার আপত্তি নেই। আইএসএফ সিপিএম এর ভুল বলছে, সিপিএম আইএসএফ এর বলছে, টিএমসি আইএসএফ এর ভুল বলছে, আইএসএফ টিএমসি এর বলছে, ও ওর বলছে, ও ওর বলছে, এটা রাজনীতি। কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে, তোমার সঙ্গে আমার ভালোবাসার জায়গা হচ্ছে প্ল্যাটফর্মটা ধর্মীয় প্ল্যাটফর্ম। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? এই মানসিকতা নেবেন, তারপরে মেহরাব ভাইজান জিন্দাবাদ করবেন। এই মানসিকতা নিয়ে আসবেন, জুনায়েদ ভাই জিন্দাবাদ করবেন। আর এর ওপরে যে ভাবতে গেলে আপনার ভাবনা আপনার কাছেই থাকবে, এর থেকে বেশি আর আপনি পাত্তা পাবেন না। ভাইজি মনটা পরিষ্কার হলো তো নাকি? পরিষ্কার হলো তো? আজ আমার মন বড় খারাপ, বুঝলেন? এই যে ওয়াজ করছি আমার মন খারাপ হয়ে আছে, কারণ আমার মুজাদ্দেদে জামানের মাদ্রাসা, আমার মুজাদ্দেদে জামানের 200-250 বছরের পুরাতন যে লাইব্রেরি, আমার মেজ হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির লাইব্রেরির কিতাব ছোটবেলায় আমরা বয়ে বয়ে জিপ গাড়ি করে দিয়ে এসেছি। সেই লাইব্রেরিতে আমার মিডিয়া ভাইরা সব জানে, খবর রাখে। সেই লাইব্রেরির কিতাব এখন এক অযোগ্য সুপার এসেছে, 150-200 বছর 250 বছরের পুরাতন নায়াব নুসখা, যেগুলো পুরাতন পুরাতন সব বুখারী, মুসলিম, ফতোয়া আলমগীরি কিতাবগুলো সব পুড়িয়ে দিয়েছে আর বস্তায় বেঁধে পানিতে সব ফেলে দিয়েছে। 13 বস্তা সহ্য করা যায় বলেন তো? এখন সব বড় বড় অফিসাররা সব এসেছিল, আমাকে বলছে কমপ্লেন দেন। আমি বলছি, আমি কেন কমপ্লেন দেবো? এত বড় যে একটা অফেন্স, এত বড় যে একটা ভুল, একটা হেরিটেজকে নষ্ট করেছে। আপনি দাদা হুজুর বুঝবেন না, মেজো হুজুর বুঝবেন না, that is heritage. কিতাবগুলো ছিল অ্যান্টিক, সেই কিতাবগুলোকে যে নষ্ট করেছে, পোকায় খেয়েছে কি খেয়েছে, একটা পাতা থাকলে একটাই তিনি রেখে দিতে পারত। কার পারমিশনে করেছে? কমিটি ওখানে ম্যানেজিং কমিটি নেই, ওটা ডিডিওর আন্ডারে আছে, আপনারা কেন পারমিশন দিয়েছে? ওটা স্যার আমরা জানি না। তাহলে ও নিজে যদি করে তাহলে নিজে ভুল করেছে কিনা? হ্যাঁ, তো কি অ্যাকশন নেবেন দেখছি, 24 ঘন্টা টাইম দিলাম। ওই মিটিংটা সেরে আসতেই মাগরিব হয়ে গেল। নামাজ পড়ে বেরোতে বেরোতে আরো রুগী ছিল, দু একজনকে ছেড়ে দিয়ে আস্তে আস্তে আমার লেট হলো। মনের অবস্থা কিরকম হতে পারে বুঝতে পারছেন? তাতে বাকায়দা আমার দাদুর নামে, দাদু নিজের হাতে সিগনেচার করছে, আহকার আবু জাফর গাফার আলাহু। আমার কাছে ফটো তুলে রাখা আছে সেগুলো সব, কলিজা ফেটে যাবে বুঝলেন। আমরা বলেছি এসব অযোগ্য সুপার টুপার আমাদের এখানে আমরা চাই না। এসব ভাবে এইসব কেতাবগুলো সব দেখতে পাচ্ছেন, এসব পানিতে ফেলে দিয়েছে। কোরআন শরীফ, হাদিস শরীফ বাথরুমের চেম্বারের নিচে ভাসছে। সহ্য করা যাবে? আমরা যদি না থাকতাম সেখানে বড় কঠিন অবস্থা হয়ে যেত। ওই যে ঢুকেছে, যখন আমার দেশের সফিয়া কুরাইশিরা, ভূমিকা সিংরা মার্কাজে আহলে হাদিস পাকিস্তানের মার্কাজ উড়াচ্ছে, আর তাদেরই সঙ্গে গোপনে মিটিং করা সেই মানুষগুলো এসেই বাঘের ঘরে ঘোগের বাসা করে বসে আছে আহলে হাদিস। কথাটা বুঝতে পারছেন তো নাকি? তাই মন মেজাজ খারাপ, তারপরেও আপনারা মুখের দিকে তাকিয়ে আছেন, এত মানুষ, তাই আলোচনা করছে। আর আমি যদি যত আমার টাইম লাগছে, ফারুক আমাকে তত ফোন করে যাচ্ছে, বুঝতে পেরেছেন? সাবদুলের সাথে মানে খানের সঙ্গে কথা হয়েই যাচ্ছে, ভাইজান বেরিয়েছে, ভাইজান বেরিয়েছে। লাস্টে আমি ফোন ধরে বললাম একটু টাইম লাগছে, আমি যাচ্ছিলে। নাহলে আমি বলতে চাচ্ছিলাম যে বৃষ্টি হচ্ছে, আমি সপ্তাহে তিনটে জলসা করি, তিনটে নয় সরি 3 দিন জলসা করি, 3 দিনে 6টাও হতে পারে, 9টাও হতে পারে, 3টেও হতে পারে। আর 3 দিন বসে বসে তাবিজ দিই, তাবিজ দিয়া বোঝেন তো নাকি? এ আবার আহলে হাদিসদের চিরবির করে উঠবে, ভাইজান তাবিজ দিয়া তো শিরক। পাগলু, তাবিজ শিরক নয়, তামিমা শিরক। তাবিজ আল্লাহর কালাম আর হাদিসে বর্ণিত দোয়া। তিরমিজি শরীফ খোলো, ভালো করে দেখো। আর বাকি তাবিজ শুধু আমরা দিইনি, তোমাদের দাদুর আব্বা ভারতবর্ষে উপমহাদেশের মধ্যে আহলে হাদিস নামক দলটা যিনি এনেছিলেন তাদের শায়েখ নাম হচ্ছে নবাব সিদ্দিক হাসান খান ভূপালী। উর্দু ভাষায় এখনো পাওয়া যায় কিতাবটা, কিতাবুত তাবিজাত। বাচ্চা ডেলিভারির কি তাবিজ হবে, হাওয়া বাতাসের কি তাবিজ হবে, গরুর দুধ না দিলে কি তাবিজ হবে, গাছে ফল না হলে কি দেবে, এই কিতাবুত তাবিজাত বলে এরা মোটা কিতাবটা আমার দাদা হুজুর লিখে নেয়, আহলে হাদিসদের দাদুর আব্বা লিখেছে। অতএব শিরক ফতোয়া আমাকে না দিয়ে নিজের আগে দাদুর আব্বাকে সব ফতোয়া দিকে যাও। কথাটা বুঝতে পারছেন তো? দেখি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা আছে, আমরা তো সাহাবাদের অনুকরণ করি, দিয়ে তাবিজ দিই, কথা বুঝতে পারছেন তো নাকি? তো যাকে সব নিয়ে আলোচনা আমি কোনো আরেকদিন করব। এই জ্বালা যন্ত্রণার দল এখন চুপ করে আছে, বুঝলেন তো কেন? এখন কিছু করলে পুলিশ ধরবে। মার্কাজে আহলে হাদিস উড়িয়েছে পাকিস্তানে আমাদের বীর সৈনিক, বীর যোদ্ধারা। আর কিছু কিছু মানুষ আছে তাদের এই সব মানুষদের অ্যাক্টিভিটিস দেখছে, আমাদেরকে নিয়ে বিচার করছে, আদেও কিছু বোঝে না এরা। তাদের জন্য আমাদেরকে শুনতে হচ্ছে যে জিন্না সম্পর্ক, জিন্না তো পাকিস্তান আলাদা করে নিয়েছে। আরে জিন্না তো কপট, ও তো মুনাফেক, গাদ্দার। জিন্নাকে আমরা পছন্দ করি না, ইতিহাস পড়ুন। জিন্না আমরা পছন্দ করি না, কারণ জিন্না সে আমাদের সঙ্গে গাদ্দারি করেছে। আমরা তো আশফাকুল্লাহ খানের কথা বলি, আমরা বীর আব্দুল হামিদের কথা বলি, আপনি আবুল কালাম আজাদের কথা বলুন, আপনি শওকত আলীর কথা বলুন, মোহাম্মদ আলী জওহরের কথা বলুন, কালাপানির জেলে ফাঁসির দড়ি গলায় নিল আল্লামা ফজলে হক খায়রাবাদীর কথা বলুন, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের কথা বলুন, ব্রিটিশ খেদাও আন্দোলন করেছিলেন, গোলাম মুস্তফার কথা বলুন, হাবিবুর রহমানের কথা বলুন। কথা বুঝতে পারছেন তো নাকি? যারা কাঁধে কাঁধ মিলিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে, ক্ষুদিরাম বোস থেকে আরম্ভ করে, বিনয় বাদল দীনেশ থেকে আরম্ভ করে, আজ মিলিটারি ফর্মে যেমন কোনো জাত থাকে না, তখন আর কেউ কোনো জাত দেখেনি, দেশের জন্য লড়াই করে প্রাণ দিয়েছে। দিল্লি থেকে লাহোর পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে কাছে আল্লাহর কোরআনের হাফেজ আর আলেমদের লাশ ঝুলেছিল না, ওই দুশ্মনেরা মেরেছিল। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, দলিত, আদিবাসী প্রত্যেকের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীনতা পেয়েছে। এই রক্তের ভাই ভাইয়ের যে সম্পর্ক আজকে নতুন করে আপনার নেতারা এসে কোনোদিন উড়িয়ে দিতে পারে? জাতির সুরসুরি, ধর্মের সুরসুরি দিয়ে আমরা একে অন্যের পরিপূরক হয়ে ছোট থেকে আমরা বড় হয়েছি আজ পর্যন্ত। কথা বুঝতে পারছেন না? এই সমস্ত চলছে, ধর্মের নামে অধর্ম, পলিটিক্স, রাজনীতি, এই সমস্ত আমরা পছন্দ করি না। আপনাদেরকেও বলি, ভোটটা ভোট দেবেন, বাকি এসব রাজনীতি নিয়ে বেশি মাথা মারবেন না। তো আপনি জেল খাটবেন, আপনাকে রেসপন্সিবিলিটি নিতে হবে। কোনো নেতা মাথার কাছে দাঁড়াবে না। আপনি মরবেন, আপনার কোল খালি হবে, আপনার মায়ের কোল খালি হবে, আপনি চলে যাবেন, কেউ রেসপন্সিবিলিটি নেবে না। খালি শহীদ হয়েছে বলে চিৎকার করবে, আপনি তো মরে গেলেন। সে যে দলেরই হোক, কেউ পাশে দাঁড়াবে না। ও প্রথম প্রথম ওই হুচুকে মাতাল হই হই করলে হবে না। আপনি বরং নিজের সত্তাকে ঠিক করুন। যে মানুষটি সুফি হয়, যে মানুষটি সুফিবাদে বিশ্বাসী হয়, সুফিজম নিয়ে চলে, অন্তরের মানে প্রসিদ্ধকরণ যেটাকে বলা হয়, তাদের মনটা উদার হয়, তাদের মনের কাছে কোনো জেন্ডার কাজ করে না, কোনো জাতি কাজ করে না, ধর্ম কাজ করে না, কোনো কিছু কাজ করে না। সামনের দিকে তাকিয়ে নিজে একটা ধর্মের উপর দৃঢ় হয়ে থেকে সে সামনে মানবের কল্যাণের জন্য কাজ করতে থাকে, তাকেই বলে সুফি। আর এটাই সারা পৃথিবীতে 97% মুসলমান মেনে চলে, এবং যত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, যত ধর্মের মানুষ এই বিশ্বাসে বিশ্বাসী, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুর শিক্ষাটাও ঠিক এইরকম ছিল। ভাই যে আমার কথা বুঝছে, বিবেকানন্দের শিক্ষাটাও এইরকম ছিল। কোন ধর্ম কখনোই বলেনি যে অশান্তি করো, ও তো আমরা করি ধর্মের নামে অধর্ম, অথচ কিছুই বুঝি না। কদিন ধরে একটা স্লোগান উঠলো, দেখলেন না, জয় শ্রীরাম, মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম। আরে ওটা হিন্দুদের রাম নয়। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামকে সমস্ত ধর্মের মানুষেরা শ্রদ্ধা করে। হিন্দু শাস্ত্র খুলে দেখুন, শাস্ত্র অনুযায়ী যাকে হিন্দু শাস্ত্রের মধ্যে পরিষ্কার যাকে সম্মানের শীর্ষ আসন দান করেছে, তাকে নিয়ে রাস্তাঘাটে রাজনৈতিক স্লোগান হিসাবে যদি ব্যবহার করে মদে মাতালেরা হই হই করে, শুধু হিন্দু নয় মুসলমানদেরকেও খারাপ লাগে, খ্রিস্টানদেরকেও খারাপ লাগে, প্রকৃত ধার্মিকদের খারাপ লাগে। এগুলো মনের ভিতরে কনকন করে ওঠে যে একটা রাজনীতি, ওই পলিথিনের প্যাকেট ঢেলে দিয়ে হঠাৎ করে তলটে তলটে তার নামটা নিচ্ছ, আমাদেরকে খারাপ লাগে। মহরমের সময়ও আমরা দেখতে পাই ডিজে বাজিয়ে দিয়ে ইমাম হাসান হোসেনের শোক পালন হচ্ছে বুক চাপড়ে চাপড়ে। আমি জিজ্ঞাসা করি, তোমার মা মারা গেলে, তোমার ভাই মারা গেলে, তোমার বাপ মারা গেলে তুমি কি এরকম ডিজে লাগিয়ে তুমি রাতভর নাচবে? কি করবেন? যে তাদের আলোচনা শোনার জন্য অশ্রু সজল নয়ন নিয়ে এইরকম মজলিসে এসে বসবেন। আর ঠিক ঘটেও ছিল তাই। আমি আসছি, ওই জায়গায় আসবো, আল্লাহ যেন তৌফিক দেয়, গতবারের মতো আবার তাড়াতাড়ি শেষ না হয়ে যায়। বিরক্ত লাগছে না তো আপনাদেরকে? এটা হচ্ছে যে জিনিসটা ভাববেন, মনেও ভাববেন, মুখেও বলবেন। মুখ মুখোশ মন আলাদা করলে আপনি সুফি হতে পারবেন না কোনোদিন। আপনি মুখে এক কথা বলবেন আর মনের মধ্যে ঘৃণা, আর মুখে মধু নিয়ে ঘুরবেন, আপনি সুফি হতে পারেন না।